আপনি কি ওজন কমানোর চেষ্টা করছেন, কিন্তু চারপাশ থেকে শুনছেন যে ওজন কমাতে গেলে ভাত তো একদমই খাওয়া যাবে না, বিশেষ করে রাত্রেবেলায় তো একেবারেই না। তো ভাত নিয়ে এই যে প্রচলিত ধারণা রয়েছে, এটা কি সত্যি নাকি মিথ্যা? আজ আমরা এটা নিয়েই আলোচনা করব। রাত্রেবেলায় ভাত খেলে কি ওজন বাড়ে নাকি এটা শুধুমাত্র একটা গুজব? চলুন জেনে নিই। ভিডিও শুরু করার আগে বলে দিই যে চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়াও ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করা যেতে পারে। এছাড়াও যদি আপনার ডায়েট প্ল্যানের প্রয়োজন রয়েছে, এখানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন শুরু করা যাক। সবার প্রথমেই আমরা জেনে নেব যে ভাতের মধ্যে অ্যাকচুয়ালি রয়েছেটা কি। তো একটা ছোট বাটির এক বাটি পরিমাণ যদি আপনি ভাত নেন, তার মধ্যে রয়েছে অ্যাপ্রক্স দুশো মতো ক্যালোরি, কার্বোহাইড্রেট রয়েছে, প্রোটিন রয়েছে, কিছুটা পরিমাণে ফাইবার এবং ভিটামিন বি ইত্যাদি রয়েছে। এখন প্রধান এখানে যেটা সমস্যা সেটা কিন্তু ভাত নয়, সেটা হলো ভাতের পরিমাণ এবং ভাতের সঙ্গে আপনি আরও যে যে খাবারগুলি খাচ্ছেন সেইগুলি। তো সবাই বলে কেন যে রাত্রেবেলায় ভাত খেলেই মোটা হয়ে যাবে? যেটা এখানে হয় সেটা হচ্ছে যে রাত্রেবেলায় আমাদের মেটাবলিজম কিছুটা স্লো হয়ে যায়। কেন? খুব স্বাভাবিক, রাত্রেবেলায় আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে যায় বা একদম থাকে না বললেই চলে। কিন্তু তার মানে কিন্তু এটা একদমই নয় যে ক্যালোরি বার্ন হওয়া বন্ধ হয়ে যায়, কারণ আমাদের হার্টবিট চলছে, আমরা শ্বাস নিচ্ছি, এগুলোর জন্য কিন্তু অনেক পরিমাণে ক্যালোরি বার্ন হয়। কিন্তু যেহেতু একটু স্লো হয়ে যায় সেজন্য অনেকে ভেবে থাকেন যে রাত্রেবেলায় ভাত খেলেই সে মোটা হয়ে যাবে। তাহলে যাদের রাত্রেবেলায় ভাত খাওয়ার অভ্যেস রয়েছে কিন্তু স্টিল তারা ওজন কমাতে চান, তারা কি করবেন? প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা ভাতের পরিমাণের দিকে খেয়াল রাখবো। রাত্রেবেলায় ভাত খাই মানে এটা একদমই নয় যে এক থালা ভাত নিয়ে বসে পড়লাম, সঙ্গে আলু সিদ্ধ, ভাজা ভুজি যা পারলাম খেয়ে নিলাম। ভাতের পরিমাণ একদমই অল্প রাখুন। একটা ছোট বাটির এক বাটি মতো ভাত নিতে পারেন। হ্যাঁ, অবশ্যই আপনার শরীরের ক্যালোরি রিকোয়ারমেন্ট অনুযায়ী সেটা একটু কম বেশি হতে পারে। সেকেন্ড আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ভাতের সঙ্গে আরও কি কি খাচ্ছি সেগুলোর দিকেও একটু নজর দিতে হবে। যেটা এখানে করবেন সেটা হচ্ছে ভাতের সঙ্গে অবশ্যই প্রচুর পরিমাণে শাকসবজি রাখবেন। এছাড়াও স্যালাড রাখুন, প্রোটিনের সোর্স হিসাবে মাছ, চিকেন অথবা ডিম রাখতে পারেন। যদি আপনি ভেজিটেরিয়ান হন সেক্ষেত্রে যেটা করবেন সেটা হচ্ছে সয়াবিন রাখতে পারেন, টোফু রাখতে পারেন, অথবা যদি কিছুই সম্ভব না হয় অ্যাটলিস্ট এক বাটি মতো পুরো পুরো করে ডাল বানিয়ে সেটা খান ভাতের সঙ্গে। তিন নাম্বার যেটা করা যেতে পারে সেটা হচ্ছে সাদা ভাতের বদলে আপনি ব্রাউন রাইস ব্যবহার করতে পারেন। তো ব্রাউন রাইস কিন্তু সাদা ভাতের তুলনায় রিলেটিভলি হেলদি, কারণ এর মধ্যে ফাইবার বেশি রয়েছে, ভিটামিন এবং মিনারেলও কিন্তু সাদা ভাতের তুলনায় বেশি রয়েছে। তাই এটি আপনার হেলথ ভালো রাখবে এবং ওজন কমাতেও সাহায্য করবে।
চার নাম্বার যেটা করতে হবে সেটা হচ্ছে রাত্রেবেলা যদি আপনি ভাত খান, ভাত খেয়ে কিন্তু সঙ্গে সঙ্গে একদমই শুয়ে পড়বেন না। যদি আপনার রাত্রেবেলায় এগারোটার দিকে ঘুমাতে যাওয়ার অভ্যেস রয়েছে, চেষ্টা করুন আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ডিনার কমপ্লিট করে নিতে। এছাড়াও যেটা করতে পারেন সেটা হচ্ছে খাওয়ার পর পনেরো থেকে কুড়ি মিনিট ওয়াক করতে পারেন, সেটাও কিন্তু আপনার ওজন কমানোর ক্ষেত্রে অনেকটা হেল্প করবে। তাহলে দেখলেন তো, রাত্রেবেলায় ভাত খেলেই শুধুমাত্র ওজন বাড়ে না, আপনার ওভারঅল খাবারের পরিমাণ, খাবারের কম্বিনেশন এবং ওভারঅল যে লাইফস্টাইল রয়েছে তার উপর নির্ভর করছে ওজন বাড়বে নাকি কমবে। আপনার যদি ডায়েট সংক্রান্ত আরও এরকম কনফিউশন রয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানান, আমরা চেষ্টা করব পরের ভিডিও সেই টপিকে বানাতে। This is Mousumi signing off. Thank you everyone for watching.